আমাদের 4 দিনের ট্যুর প্রোগ্রাম এরকম ছিল। প্রথম দিন তিরথগড় জলপ্রপাত, চিত্রকূট জলপ্রপাত, নারায়ণপাল বিষ্ণু মন্দির, দন্তেশ্বরী মন্দির। দ্বিতীয় দিন গুপ্তেশ্বর মন্দির, সাবেরি নদী, পরাবেদা গুহা, স্বর্গদ্বার গুহা, ডুডুমা জলপ্রপাত, মাছকুন্দ ড্যাম আর কোলাব ভ্যালী। তৃতীয় দিন ডুমুরিপুট হনুমান মন্দির, দামনজোরি হনুমান মন্দির, সাইবাবা মন্দির, দেওমালি হিল আর রানী ডুডুমা জলপ্রপাত। চতুর্থ এবং শেষ দিন ছিল শবর শ্রীক্ষেত্র, মানে এটি হলো কোরাপুটের জগন্নাথ মন্দির, ট্রাইবাল মিউজিয়াম আর পুঞ্জিশীল জলপ্রপাত এবং কেচেলা। এখন আমরা দেখছি পুঞ্জিশীল জলপ্রপাতের এরিয়াল ভিউ। কি সুন্দর দেখতে এই নদী, কি সুন্দর দেখতে এই নদী প্রপাতগুলো। আপনারাই দেখে বলুন সৌন্দর্য। এইসব অসাধারণ দৃশ্য দেখতে এত দূরে আসা আর প্রাণ ভরে আহরণ করে ফিরে যাওয়া আর স্মৃতি রোমন্থন করা। এই হিসেবগুলো ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। হাওড়া টু জেপোর চারজনের খরচ হলো 5580 টাকা এসি 3-তে। আর কোরাপুট টু হাওড়া খরচ হচ্ছে 5500 টাকা চারজনের, 3700 টাকা পার ডে, 4 দিনের জন্য 14,800 টাকা।
হোটেল রেন্ট 12,000।
ফুডিং পার ডে 500 টাকা পার হেড, তো আমাদের লাগলো মোটামুটি 8,000 টাকা। আর ট্রেনের খাবারের জন্য লেগেছে 1000 টাকা।
চারজনের খরচ পড়ল 46,880 টাকা।
ফলে অনেক কম খরচেই ট্যুর করা যায়।